নমস্কার বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি আরও একটা নতুন রেসিপির সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই চলে আসতে পেরেছি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো মাগুর মাছের দম। আমি এইটাখানে মাগুর মাছটাকে দমে রান্না করেছি, আশা করছি দেখলে তোমাদের ভালো লাগবে। আর এটা মাগুর মাছ বলতে আমি একটু হাইব্রিডের মাগুরটা নিয়েছি। আমার কর্তা বাজারে দেখে ভালো লাগলো, তাই তার পছন্দ হলো, নিয়ে চলে এসে। আর আমি এটাকে এইভাবে একটু রান্না করলাম নতুনভাবে। আশা করছি দেখলে তোমাদেরও ভালো লাগবে। আর ভালো যদি লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিতে ভুলো না। তো চলো সরাসরি এবার রেসিপিতেই যাওয়া যাক। তা শুক্লা রান্নাঘরে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি রেসিপিটা শুরু করলাম। প্রথমে মাগুর মাছ দমে রান্না করার জন্য আমি এখানে একটা ভাজা মশলা রেডি করে নিয়েছি। তো গরম ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে, এক চামচ জিরে, চারটে গোলমরিচ গুঁড়ো, দুটো এলাচ আর একটা দারচিনি। এইগুলোকে আগে সবগুলোকে একটু আগে ভালো করে ভেজে নেব। হালকা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি এক চামচ পোস্ত। কারণ পোস্ত যেহেতু একদম সরু দানা, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, পুড়ে যাবে, সেই জন্য এটাকে পরে দিলেই খুব ভালো হয়। তো পরে দিয়ে একটু সবগুলোর সাথে নাড়াচাড়া করে নামিয়ে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে আলাদা করে রেখে দিয়েছি। তারপরে এখানে পাঁচ পিস আমি মাগুর মাছ নিয়ে নিয়েছি। মাগুর মাছের মধ্যে নুন, হলুদ, একটু লেবুর রস আর গোলমরিচ গুঁড়ো মাখিয়ে এটাকে দশ মিনিটের জন্য আলাদা করে রেখে দিলাম। তারপরে এখানে আর একটা গুঁড়ো মশলা দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা দেড় চামচ, তারপরে দিয়েছি স্বাদ মতন নুন, হলুদ পরিমাণ মতন, জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। আর এখানে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলা দিয়ে দিলাম দুই চামচ। তার সাথে দিয়েছি দুই চামচ কাঁচা সর্ষের তেল। এই সবগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তার সাথে একটু জলও দিয়ে দিলাম, কেন খুব ঘন হয়ে যাচ্ছে, তাই অতটা ঘন রাখবো না, সেই জন্য একটু জল দিয়ে এটাকে একটু পাতলা করে মেখে নিলাম। যদি কোনো দিন এইভাবে না রান্না করে থাকো বা এরকম হাইব্রিড মাগুর যদি না খেয়ে থাকো, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করছি খুবই ভালো লাগবে। তবে হাইব্রিড মাগুরটা খুব বেশি খারাপ নয়, খুব মিষ্টি মাছ একটা, আর খুব নরম এক কাটার মাছ, তোমরা খেলেই বুঝতে পারবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। মশলাটা রেডি হওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে ফ্রাই প্যানটা গরম করে তেল দিয়ে দিয়েছি। আর এদিকে মাছগুলোকে মশলার মধ্যে একটা একটা করে মাখিয়ে আমি ফ্রাই প্যানটার মধ্যে দিয়ে দিলাম। সময় নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা এখনও আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো আমি দেখো মাছগুলো দিয়ে দেওয়ার পর মশলা, বাকি যে মশলাগুলো ছিল সেগুলো মাছের মধ্যে দিয়ে দিলাম, আর বাটি ধোয়া জলও দিয়ে দিলাম তার সাথে একটু। আর কিছু জল দেবো না, এই জলেই হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, এই সবগুলোকে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে আমি মাছগুলোকে আর একটু উল্টে দিচ্ছি, যাতে দু পিঠই ভালো মতন একটু সেদ্ধ হয়ে যায় আর মশলাগুলো মাছের মধ্যে ঢুকে যায়, সেজন্য ভালো মতন উল্টে দিচ্ছি। উল্টে আরও পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো এটাকে।
এখানে মাছটা না ভেজে দমে রান্না করেছি, এতে মাছের স্বাদটা আরও বেশি ভালো লাগবে আর খেতে তো ততটাই ভালো লাগবে, কেননা মাছটা খুবই মিষ্টি মাছ, এক কাটার মাছ আর খুবই নরম মাছ আর খেতে খুবই দুর্দান্ত। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, যারা এই মাছ কোনোদিন খাওনি তারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। তাই পরে পাঁচ মিনিট ঢাকি দিয়ে ঢাকা দিয়ে রাখার পর গ্রেভিটা অনেকটা দেখো ঘন হয়ে গেছে। আমি এইভাবে গ্রেভিটা রেখে দেবো, এর থেকে বেশি পাতলা আর করবো না। এই মাছে এরকম ঘন গ্রেভি থাকলে খেতে খুবই ভালো লাগবে, বেশি পাতলা ভালো লাগবে না। তাই আমি এরকম ঘন রেখেই এটাকে রেখে দিলাম, আর বেশি পাতলা করব না। তাই সবশেষে দিয়ে দিলাম ভেজে রাখা বাকি মশলাটা। তারপরে আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। ওকে ভালো করে মিশিয়ে নেব। তবে মিশিয়ে নেওয়ার আগে গ্যাসটাকে অবশ্যই অফ করে দিতে হবে, কেননা একেবারে ঘন হয়ে গেছে আর গ্যাসটা থাক জ্বালানো থাকলে গ্রেভিটা একেবারে শুকিয়ে যাবে। তাই এই পর্যায়ে গ্যাসটাকে অফ করে আমি ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম দুই মিনিটের জন্য। তারপরে নামিয়ে আমি পরিবেশন করব। আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখো একেবারেই মাখা মাখা হয়েছে, এটা সব কিছুর সাথেই খেতে পারবে, এতটাই সুস্বাদু, এতটাই টেস্টি একটা রেসিপি। তাই তোমাদের কাছে অনুরোধ করছি তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করো। তা বন্ধুরা, রেসিপিটা আজ এখানে শেষ করতে হচ্ছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।